কি আছে এই রাতের ভিতরে? আখেরি পয়গম্বরের ওসিলায় আল্লাহ তাআলা কেমন রাত আমাদের দান করলেন গো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বললেন, আল্লাহ এই রাতে কি আছে একটু জানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী গো, এই রাতটাকে আমি আল্লাহ এমন বানিয়েছি, 1000 রাত নয়, 1000 মাসের চেয়েও লাইলাতুল কদরের রাত শ্রেষ্ঠ। 1000 রাত না, 1000, জোরে বলেন, 1000 মাস। শুধু লাইলাতুল কদরের রাতটা 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই রাতে আর কি পাওয়া যাবে? এই রাতে আর কি কি ঘটবে গো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলে, রাসূল, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আম। রাসূল আপনি শুনে নেন, এই রাতটা এমন একটা রাত, আসমানে এমন কোন ফেরেশতা থাকে না, আমি আল্লাহ সব ফেরেশতাকে, জিবরিল আমিন আলাইহিস সালামকে আমি আল্লাহ নেতা বানিয়ে দিয়ে তার সঙ্গে আমি ফেরেশতা দিগকে আমি আল্লাহ দুনিয়ার মাটিতে পাঠিয়ে দিই। এই লাইলাতুল কদরের রজনীতে জিবরিল আমিন স্বয়ং আলাইহিস সালাম স্বয়ং জমিনে আসে এবং সব ফেরেশতাও আসেন। আর কি করেন? বিইযনি রাব্বিহিম, আল্লাহর অনুমতি ক্রমে অনুমতি নিয়ে আসেন। মিন কুল্লি আমর, সব হুকুমগুলো নিয়ে আল্লাহ যা যা হুকুম দান করেন, আমার ওই বান্দাকে এটা দিবি, ওই বান্দাকে 1 বছরের রুজি বাড়িয়ে দিবি, ওই বান্দাকে 5 বছরের রুজি দিতে হবে, এই বান্দাকে ভাগ্য খারাপ আছে, একটু একটু কপালর খারাপ আছে, ভাগ্য খারাপ আছে, তকদির খারাপ আছে, এই বান্দা আজকে রাত জেগে জেগে এমন করে দোয়া করছে, ফেরেশতা রে, এই বান্দার ওই ভাগ্যের কদর আমি আল্লাহ ওর তকদিরে যেটা রেখেছিলাম খারাপটা কেটে দিয়ে এই রাতের ওসিলায় ভালো জায়গাটা বসিয়ে দাও। আল্লাহর ফেরেশতা শবে কদরের রাতে রজনীতে আসে, আর সে যখন তাকে আল্লাহর কোন বান্দা বান্দি মসজিদে রাত জেগে জেগে ইবাদত করছে, যখন তাকে বাড়িতে রাত জেগে জেগে ইবাদত করে, রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলো আল্লাহর ফেরেশতা তখন তাদেরকে ঘিরে নেয়। ঘিরে নিয়ে কি করে তারা? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ সূর্য না ওঠে ওই ফেরেশতারা যে ইবাদতকারী হয়, ইবাদত করে ওই রাতে, সব ফেরেশতারা তাদের শান্তির জন্য দোয়া চায়। ফেরেশতারা দোয়া করছে, ভাবেন কি এমন রাত।